নমস্কার বন্ধু, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কুমড়োর ছক্কা। কুমড়োর ছক্কা করতে লাগছে মিষ্টি কুমড়ো, আলু আর কাবলি ছোলা। আর এখানে আমি নিয়েছি লবণ, হলুদ, হিং, ঘি, আদা, চিনি, কাঁচা লঙ্কা আর কালো জিরে। এবার আমি কাবলি ছোলাগুলোকে একটা সিটি মেরে নেব, একটু নরম হবে। আর একদিকে আমি আলুগুলো ভেজে নেব। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। এবার আমি সামান্য লবণ দেব, একটু হলুদ দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ঢেকে দেব। এবার দুটো সিটি পড়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। এবার আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকে তুলে নেব। একইভাবে এবার আমি মিষ্টি কুমড়োগুলোকেও এইভাবে লাল লাল করে ভেজে নেব। এবার সামান্য লবণ দেব, একটু হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দেব। এবার মিষ্টি কুমড়ো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এবার আমি কাঁচা লঙ্কা আর কালো জিরা ছোপ দেব। এবার আমি হিংগুলো দিয়ে দেব, একে একে হিংগুলো দিয়ে দিলাম। এবার দেব আদা বাটা। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোতে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ পর আমি কুমড়ো, এবার আমি সিদ্ধ করা কাবলি ছোলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করব। এবার আমি লবণ দিয়ে দিলাম, লবণটা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার আমি হলুদ দেব। হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু জল ঢেলে দেব। এবার আমি জল ঢেলে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকনাটা খুলে দেখব জলটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেব। এবার কুমড়োর ছক্কাটা ফুটে গেছে। এবার আমি একটু ময়দা দেব, একটু সরি আদা বাটা দিতে হবে। এবার আমি আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা একটু নেড়ে নেব।
ময়দাটাকে দিয়ে দেব। এবার আমি 1 চামচ চিনি দেব। এবার আমি 1 চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এবার আমাদের কুমড়ো ছক্কা রেডি। এবার গ্যাসটাকে আমি অফ করে দেবো। থালা এবার আমার কুমড়োর ছক্কা রেডি। দেখুন, যদি ভালো লাগে করে দেখবেন, যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন।